আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিষয়াবলীর সরকার এবং প্রশাসন অংশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আমাদের Job Solution School-এর আয়োজন। আজকের আয়োজনে থাকছে বেশ কয়েকটি প্রশ্ন, আপনারা প্রশ্নগুলো মন দিয়ে দেখতে থাকুন। কতজন প্রতিনিধি নিয়ে ইউনিয়ন পরিষদ গঠিত হয়? ইউনিয়ন পরিষদ গঠিত হয় তেরো জন প্রতিনিধি নিয়ে। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। প্রথম বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন হচ্ছে শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের রাষ্ট্রপতির ন্যূনতম বয়সসীমা হচ্ছে পঁয়ত্রিশ বছর। বাংলাদেশের অষ্টম বিভাগ কোনটি? বাংলাদেশের অষ্টম বিভাগ হচ্ছে ময়মনসিংহ। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয় কবে? বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয় দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙামাটি। বাংলাদেশের উপজেলার সংখ্যা কত? বাংলাদেশের উপজেলার সংখ্যা হচ্ছে বর্তমানে চারশো বিরানব্বইটি। সর্বশেষ উপজেলা হচ্ছে হবি শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। যে বিলে যে বিলে সম্মতি দানে বিলম্ব করতে পারবেন না, রাষ্ট্রপতি যে বিলে সম্মতি দানে বিলম্ব করতে পারবেন না তা হচ্ছে অর্থ বিল। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সরি, বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন মনসুর আলী। বাংলাদেশে কয় প্রকার পৌরসভা আছে? বাংলাদেশে তিন প্রকার পৌরসভা আছে। কোনগুলোকে স্থানীয় সরকার বলা হয়? স্থানীয় সরকার বলা হয় জেলা পরিষদ, উপজেলা পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভা, সিটি কর্পোরেশন, পৌরসভা এবং ইউনিয়ন পরিষদ। ভালো করে দেখে নিন স্থানীয় সরকার কোনগুলোকে বলা হয়। ইউনিয়ন পরিষদে কয়টি ওয়ার্ড থাকে? ইউনিয়ন পরিষদে থাকে নয়টি ওয়ার্ড।
মহানগরী হতে ন্যূনতম কত মিলিয়ন জনসংখ্যা থাকা দরকার? মহানগরী হতে হলে ন্যূনতম দশ মিলিয়ন জনসংখ্যা থাকা দরকার। মন্ত্রণালয়ের প্রশাসনিক সচিব প্রশাসনিক প্রধানকে মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধান হলেন সচিব। বিট পুলিশিং ব্যবস্থা কত সালে প্রথম চালু হয়? বিট পুলিশিং ব্যবস্থা দুই হাজার দশ সালে প্রথম চালু হয়। বাংলাদেশের সরকারের প্রধান আইনজীবীকে কি বলা হয়? বাংলাদেশের সরকারের প্রধান আইনজীবীকে বলা হয় অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশে বিভাগের সংখ্যা কয়টি? বাংলাদেশের বিভাগের সংখ্যা হচ্ছে আটটি। হিজড়া জনগোষ্ঠীর দক্ষতা উন্নয়নের জন্য কোন মন্ত্রণালয় কাজ করছে? দক্ষতা উন্নয়নের জন্য কাজ করছে হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। বাংলাদেশের মন্ত্রী পরিষদের সদস্যগণ জবাবদিহি করেন কার নিকট? বাংলাদেশের মন্ত্রী পরিষদের সদস্যগণ জবাবদিহি করেন হচ্ছে প্রধানমন্ত্রীর নিকট। বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন পরিষদ কোনটি? বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন পরিষদ হচ্ছে হাজীপুর, ভোলা। জাতীয় সংসদের সরি রাষ্ট্রপতি শূন্য পদ হলে বাংলাদেশে কে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন? জাতীয় সংসদের স্পিকার রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন। আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট প্রশাসনিক বিভাগ কোনটি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট প্রশাসনিক বিভাগ হচ্ছে ময়মনসিংহ বিভাগ। ভিজিএফ এর পূর্ণরূপ কি? ভিজিএফ এর পূর্ণরূপ হচ্ছে ভালনারেবল গ্রুপ ফিডিং। যে কারণে রাষ্ট্রপতিকে অপসারণ করা সম্ভব? শারীরিক এবং মানসিক অসামর্থ্যের অসামর্থ্যের কারণে রাষ্ট্রপতিকে অপসারণ করা সম্ভব। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বিল বেল আইকনটি প্রেস করুন। এই চ্যানেলে প্রতিনিয়তই ভিডিও আপলোড হচ্ছে। আপনার চাকরির প্রস্তুতি সফল হোক, আপনি জীবনকে সুসজ্জিত করুন, এই কামনায় আজকে ভিডিও এর এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।